Hey everyone, welcome back to another one blog. আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে আমি হাফ প্যান্ট পরে কোথায় যাচ্ছি? আজকে আমি হাফ প্যান্ট পরে যাচ্ছি গোবরডাঙ্গায়, গোবরডাঙ্গায় ক্লাস করাতে। তো উঠে পড়লাম বাসে, আর বাসে উঠে পড়ে তোমাদের সাথে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি চললাম। আর এই যে আমার অবস্থা দেখো, আমি যা বলি তাই করি, আমি এইভাবেই চলে এসেছি। আশেপাশে লোকজন একটু দেখছে, দেখুক তাতে। আর একটা দেখো পায়রা কি সুন্দর খুঁটে খুঁটে তার খাবার খাচ্ছিল কাদার মধ্যে। তো বাস থেকে এই ক্লিপটা আমি নিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভয়েস ওভারে তোমরা বুঝতেও পারবে কিছুটা হলেও। এরপরে আমি চলে গেলাম গোবরডাঙ্গা। গোবরডাঙ্গায় গিয়ে এই আর এখানে এই সুমিত রেগুলারের মতন সবার সামনে ড্রেস চেঞ্জ করে। প্রত্যেক দিন আমি গোবরডাঙ্গা ক্লাসে কিন্তু ওকে নিয়ে কিছু না কিছু বলতেই থাকি। তো এটাই, ও তো এখানে রাগ রাস লাগাচ্ছিলো আমার উপর। এরপরে আমাদের কিছু প্রপস রেডি হচ্ছিলো, প্রপসগুলো রেডি করা হচ্ছে, কারণ একটা পুতুল নাচ হবে এখানে। এই যে পুতুল মহারানী, ইনি আছেন শুয়ে না বসে সেটা বোঝা যাচ্ছে না। এরপরে তানিয়ার বার্থডে ছিল, সেই জন্য কেক কাটা হলো, কেক খাওয়া হলো। আর হচ্ছে তারপরে ও এই আইসক্রিমটা ট্রিট দিয়েছিল রাবড়ির, খুবই সুন্দর খেতে। এরপরে একটা ক্লিপ হচ্ছিল, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। এই যে এখানে সুমিতের জাস্ট এক্সপ্রেশনগুলো তোমরা দেখো, মানে ও কতটা যে অ্যাক্টিং করে সবার সামনে, সেটা তুমি আর ধরতে পারবে না ওকে। তো এই আর এখানে হচ্ছে এই যে মহারানীটা রয়েছেন, এনার নাম হচ্ছে হেলেন। তো হেলেনের সাথে সুমিতের একটা পারফরমেন্স আছে, তো সেই পারফরমেন্সটা রেডি করা হচ্ছে। যাই হোক, হেলেনের কস্টিউম চেঞ্জ করা হবে শোয়ের আগে। তো এইসবগুলো হচ্ছে মোটামুটি। আর যে হেলেন নাচ করতে করতে সুমিতের কাছে যাচ্ছে, তাকে ডিস্টার্ব করছে। তো এই মোটামুটি এটাই আমাদের থিম। তো এই সমস্ত কাজ কমপ্লিট করার পর আমি চলে এলাম চটজলদি বাড়িতে। আর বাড়ি আসতে আসতে রাত্রি প্রায় দশটা মতন বেজে গেছে। বাড়ি আসার পরে রেডি করছিলাম একটু তড়কা, বাবাই করছিল। এখানে আদা রসুন পেঁয়াজ লঙ্কা কুচি টমেটো কুচি ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। সাদা তেলটা একটু গরম হলে এর মধ্যে লঙ্কার কুচিগুলো আগে দেবো, দেখবে ফ্লেভারটা খুব অসাধারণ আসে। তারপরে দিয়ে দিলাম আমি রসুন কুচিগুলো। আমি নয়, বাবা। আমি জাস্ট ভিডিওটা করছিলাম, কারণ বাবার হাতের তরকাটা ভীষণ ভালো খেতে হয় আর আমরা খাইও। তো মানে তরকা হলে মোস্ট প্রবাবলি বাবাই করে, আমরা করি না। এরপর প্রত্যেকটা জিনিস সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছিলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো বাড়িতে থাকলে তোমরা সবাই জানো যে আমি টুকটাক রান্নার ভিডিও শেয়ার করতে থাকি। কেমন লাগে ভিডিওগুলো সেগুলো তো অতি অবশ্যই তোমাদেরকে জানাবে। আর আরও ভালো ভালো কিছু ক্লিপ ভিডিও, ভালো ভালো অনেক কিছু জিনিসপত্র নিয়ে আরও চলে আসছি। আর আমার রেগুলার ব্লগগুলো কেমন লাগছে সেটাও জানিও। এরপরে এই মশলাগুলো সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে ডিম ফাটিয়ে দেওয়া হচ্ছে। আর ডিমটা ফাটিয়ে দেওয়ার পর ডিমটাও সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে আর তরকার ডালটাকে না আগে থেকে সেদ্ধ করে রাখা আছে। ও সেদ্ধ করার সময় আমরা দিয়ে দিই একেবারে নুন হলুদ জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো সেই জন্য পরে আর দিতে হয় না, জাস্ট ওই সেদ্ধ হয়েই ওইটা থাকে। এই ভাজা মশলাটা প্রিপেয়ার করে নিয়ে ওই ডালটা দিয়ে আমরা মিক্সিং করে নিই। তো খুব সুন্দর করে এটাকে আমি মানে নেড়ে চেড়ে ভাজাটা কমপ্লিট করতে হবে। এরপরে এটাকে সুন্দর করে প্রিপারেশানটা রেডি হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে নেবো ডালটা। এই যে আমি বললাম না ডালের মধ্যে মশলাটা দেওয়া ছিল, তো মশলাটা দেওয়ার জন্য একদম হলুদ হলুদ ভাব হয়ে গেছে। আর ডালটা কিন্তু খুব বেশি না, একদম অল্পই, কারণ হচ্ছে আমরা জাস্ট তিনজন আর শুধু রাত্রেই খাবো, তো সেই জন্য বেশি করে কিছু করি না, যেটা করি সেটাতে উঠে যায়, এরকমভাবেই করা হয়। তো ডালটাকে সুন্দর করে করে নেওয়ার পর এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর তারপরে দেবো কাসুরি মেথি, ঘি, প্রত্যেকটা জিনিস দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। কাসুরি মেথি না সবসময় তোমরা যখন অ্যাপ্লাই করবে তখন এরমভাবে নিয়ে নেবে, নিয়ে নিয়ে হাতের মধ্যে একদম ডলে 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 দেবে, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ব্যাস এইটা কমপ্লিট হয়ে গেল। আর এরপরে হচ্ছে ঘি দিয়ে নামিয়ে ফেললাম। আজকের ব্লগটা এই অবধি, টাটা।